বগেনভেলিয়া লাল অনেকটা আইডি হয়, অনেক কয়টা, তার মধ্যে এটা একটা আইডি। আগে পরে বলছি, আগে গাছগুলো এক ঝলক দেখে নেন কিভাবে হয়ে আছে দেখুন, এত সুন্দর। যবে থেকে বাগান বিলাসের সঙ্গে জড়িত হয়ে গেছি তখন থেকে বিভিন্ন আইডি নিয়ে এসেছি নিজের শখে, এবং সেই সব শখ পূরণ করতে গিয়ে আইডির পেছনে এত ছুটেছি, কিন্তু যখনই সেই আইডিটা এই রকম কালার আসেনি তখন মনটা একটু খারাপ হয়ে যায়। এখানে সোহেলের বাগানে দেখুন গোল্ডেন সানশাইনের আসল রূপ। গাছটার ভিডিও করব না নিয়ে পালাবো কিছু বুঝতে পারছি না। দারুণ হয়েছে এরকম একটা গাছ। বাগান বিলাসের মানুষের এত চাহিদা এবং এত পরিমাণ আইডি বেরাচ্ছে, প্রত্যেকটা আইডির পেছনে মানুষ ঝাঁপিয়ে পড়ছে। গোল্ডেন সানশাইন এখানে হয়ে আছে কিভাবে দেখুন, একটা গাছ তিনটে ডাল, চারটে আর একটা ছোট, কিভাবে কি পরিমাণ সৌন্দর্য দেখুন। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি সোহেলের আর একটা পার্টের ভিডিও করতে। এবার শুধু বাগান বিলাস আর অর্কিড এবং ইনডোর প্ল্যান্ট দেখাবো আপনাদেরকে। বাগান বিলাস কি পরিমাণ ফুটে আছে দেখুন, বিভিন্ন রকমের আইডিতে দেখাবো আপনাদেরকে এই বাগান বিলাসের বাহার। একটা দুটো নয়, বেশ কয়েকটা আইডি, এবং প্রত্যেকটা আইডির গাছে ফুল একদম হয়ে আছে, একদম টপ টু ফুল হয়ে আছে, একদম নিচ থেকে একদম গাছ ব্রাঞ্চ যেরকম ঝোপালো গাছ সেরকম সুন্দর আইডি নিয়ে এসেছে ভাই। প্রথমেই তো আপনাদেরকে গোল্ডেন সানশাইনের এক ঝলক দেখালাম, এবার দেখাবো আস্তে আস্তে প্রত্যেকটা গাছ এবং জেনে নেব এইসব গাছগুলোকেও সোহেল কিভাবে করে রেখেছে, কিভাবে গাছগুলোর যত্ন করে, পরিচর্যা করে এবং এইসব গাছগুলো ফুল কিভাবে নিয়ে আসা হয়। তো চলুন দেখি সেকেন্ড পার্টের সোহেল ভাইয়ের ছাদের দ্বিতীয় ভিডিও। রুবিতে ফুল দেখুন, গাছ হয়ে আছে খুব সুন্দর, আর পাশেই ফায়ার ওপাল। একটা দুটো নয়, প্রচুর গাছ দেখাবো সব এক এক করে। রুবি ফায়ার ওপালের পর হিউজ ইভান। বলো সোহেল, কেমন আছো?
ভালো।
গাছ কর্মকাণ্ড তো শেষই হচ্ছে না ভাই।
না, এটা huge Ivan.
এটা হিউজ ইভান নাকি? Huge Ivan, colour change হয়?
হ্যাঁ, কালার চেঞ্জ হয়।
কেমন লাগে বলো বাগান বিলাস করতে?
বাগান বিলাস করতে এখন খুবই বেশি ভালো লাগছে।
এবং প্রত্যেকটা আইডি যখনই আসছে তুমি তো আমার সঙ্গে কন্টাক্ট করো, ভালো লাগে খুব, প্রচুর ফুল।
হ্যাঁ,
তারপরে এটা থিমা পিচ।
এটা থিমা পিচ।
থিমা গ্রুপের অনেক গাছই এখন চলে এসেছে, তার মধ্যে এটা থিমা পিচ, খুব সুন্দর, কালারটাও খুব ব্রাইট। আচ্ছা, তারপরে ওই গাছটা কি?
এটা চিত্রা ক্রিম।
এটা চিত্রা ক্রিম না, এটা চিত্রা ইন্ডিয়ানা।
চিত্রা ইন্ডিয়ানা।
হ্যাঁ, চিত্রা ইন্ডিয়ানা। এটা চিত্রা ক্রিম হচ্ছে তোমার প্রথমে সাদা হয়ে আসবে, তারপরে পিঙ্ক কালার একটু আসবে ওটা।
আচ্ছা, তাহলে চিত্রা ইন্ডিয়ানা।
হ্যাঁ, চিত্রা ইন্ডিয়ানা। এটা দারুণ ফুল এসছে দেখো, খুব সুন্দর।
কতগুলো আছে বাগান বিলাস?
বাগান বিলাস 29টা হবে দাদা ভ্যারাইটি।
29টা ভ্যারাইটি। আচ্ছা বলো, বাগান বিলাসের মাটি কি তৈরি করো তুমি?
বাগান বিলাসের মাটি ওই এঁটেল মাটি, একটু বালি মিশিয়ে দিই, আর সেরকম কিছু দিই না মাটিতে।
আচ্ছা, হুম,
মাটিতে একটু মিক্স খাবার দিয়ে গাছ বসিয়ে দিই।
ভার্মি কম্পোস্ট, গোবর সার।
ভার্মি কম্পোস্ট সেরম ইউজ করি না, কিন্তু খুবই অল্প।
দারুণ লাগছে। এটা পার্থ, পার্থ এ সারা বছর ফুল হয় সব সময়।
এটা পার্থ, ফুল গিয়ে ফুল এসেছে।
এ প্রচুর এখন ফুল হতেই থাকবে, যেগুলো ডাল কাটবো সেগুলো হতেই থাকবে। তারপরে হচ্ছে শুভ্রা,
শুভ্রা, শুভ্রার ফুল পড়ে গিয়েছে, অনেক ছিল।
হ্যাঁ হতেই থাকবে।
হ্যাঁ,
এখন তো অনেকটা শেষ হয়ে গেল ফুল, অনেকটা এ ভর্তি হয়ে হয়। শুভ্রা, পার্থ এগুলো হয়। এইখানে দেখুন মিস হল্যান্ড কিভাবে হয়ে আছে, দুর্দান্ত লাগছে ফুল, কালার মানতে হবে। ফ্ল্যাশ এবং মিস হল্যান্ড অনেকটা একই রকমের ফুল, ভালো, কিন্তু দুটো ফুলের একটু সৌন্দর্য আলাদা আলাদা ফুল।
আলাদা আলাদা।
আচ্ছা তারপরে এটা কি?
এটা আমার জানা নেই ভ্যারাইটিটা, কালার দেখে কেনা।
আইডিটা দেখে তো আমিও বুঝতে পারছি না। এইভাবে টপগুলো রেখেছো, পড়ে যায় না নিচে?
হ্যাঁ, এখন শীতের জন্য তুলে রেখেছি, বাতাস হলে নামিয়ে দেবো। আর গরমের দিকে এখানে একটু র্যাক করার চিন্তা ভাবনা করছি, গরমের দিকে
হ্যাঁ গরমের দিনে খুব সুন্দর। আর এইখানে আছে পালেকার, পালেকার এত সুন্দর ফুল এসছে দেখুন, কি লাল দেখুন। খুবই পুরনো ভ্যারাইটি এটা, কিন্তু ফুল দেখুন। এখন মানুষ যেমন ব্রিজার এডের উপর পাগল হয়ে আছে, কিন্তু দেখুন পালেকার এমন একটা গাছ, তুমি এটা চেষ্টা করো কোনো একটা শেডের উপরে তোলা, একটু গেট টাইপের করলা কোনো জায়গায়, ছাদটা তো বেশ জায়গা আছে করার পর।
দেখবো, ভবিষ্যতে চিন্তা করবো এটা।
হ্যাঁ খুব ভালো, এটা লতানো খুব ভালো হয়। আর পাশে এটা জয়া, জয়া দারুণ দারুণ।
জয়া,
এখানে তো ছাদে তুমি অনেক রকমের গাছ করছো দেখলাম, গোলাপ দেখিয়েছি, পিটুনিয়া দেখিয়েছি, তার মধ্যে কি সব থেকে সহজ বগেনভেলিয়া?
বোগেনভেলিয়া অনেক সহজ।
অনেক সহজ, যে কেউ করতে পারে। জয়া দেখুন খুব সুন্দর, আমাদের পুষ্পাঙ্গনের ট্যাগ লাগানোই আছে জয়াতে। আর এখানে হচ্ছে মিস অ্যালিস।
Miss Alice,
ফুল কতদিন থেকে ফুটে আছে এটাতে?
মিস অ্যালিস প্রচুর দিন ধরে ফুটে আছে, শুধু ভিডিওর জন্যেই আমি গাছে ফুলটা রেখেছি, নাহলে কেটে দিতাম।
কেটে দিতে হবে একদম, এ ক্লোরোসিস আসতে শুরু করেছে, কেটে দিবা, খুব কঠিন এটা। আর পাশে এটা জাকিরানা, দারুণ, খুব নর্মাল ভ্যারাইটি জাকিরানা, কিন্তু এর ব্লুমিং প্রচুর, একদম ছাদ ভর্তি হয়ে থাকে।
জাকিরানা,
এখানে আরো একটা চিত্রা গ্রুপের গাছ প্রচুর বড় হয়। আর এইখানে আমার ভাইয়ের চিত্রা ক্রিম, এইটা প্রচুর ফুল এসেছে দেখো, ডালে ডালে ফুল।
এখানেও তো আছে বাগান বিলাস।
হ্যাঁ, এটা স্পাইডার।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে স্পাইডার ফ্ল্যাশ আর কি।
আর এখানে আছে গ্লাবরা পার্পেল, প্রচুর ফুল ছিল, ফুলগুলো কেটে দেওয়া হয়েছে, ফেড হয়ে গেছিল যেহেতু।
হ্যাঁ, গাছ দেখেই মনে হচ্ছে যে গাছ কাটা হয়েছে ফুলগুলো।
এর পাশেও একই ভ্যারাইটি, তবে এটার আইডি জানা নেই, কিন্তু এটা সেম ফুল। এটা
এখানে আছে ফ্ল্যাশ, ফুল শেষ।
হ্যাঁ, ফুল শেষ, কেটে দেওয়া হয়েছে, প্রচুর ফুল হয়েছিল।
প্রচুর হয়।
আর দাদা গাছটাকে এমন কিনেছিলাম, এই দেখেন এই ডালটা দেখছেন, ঠিক এরকম ডাল কিনেছিলাম, শুধু 4 থেকে 5 ইঞ্চি হবে।
এতে খাবার কি দেওয়া হয়?
এদের খাবার মিক্স খাবার প্রয়োগ করেছিলাম অক্টোবর মাসে, আর মাঝে মাঝে খোলের জল আর ডিএপি, না হলে 12-61-0।
12-61-0 চারা গাছে কিংবা যে কোনো গাছে খুব মানে পছন্দ করে গাছ কিন্তু।
হ্যাঁ,
আর একটা ব্যালেন্স এনপিকে দিলে হবে। দেখুন এসব গাছ দেখুন জল জল করছে চারিদিক থেকে। মানুষের চাহিদা দেখুন মহারানীর, দারুণ মহারানী, দারুণ ফুল এসছে, প্রচুর ব্রাঞ্চ আছে, ফুল আসবে। আর পাশে অ্যাডার না নাকি?
হ্যাঁ,
কালার এসছে এটাও। তোমার ভাগ্য খুব ভালো,
এটাও কালার এসছে। হ্যাঁ, যেগুলাই নিয়েছি সেগুলা সব ঠিকঠাক এসছে, একদম কোনোটা গন্ডগোল হয়নি।
ঠিকঠাক এসছে, আর এটা লিলা কুইন, প্রচুর ফুল এসছে। এক ঝলকে পুরো বাগান বিলাসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কি বেদানা এটা?
এটা নর্মাল একটা বেদানা, নাম জানা নেই, তবে আমি নিয়ে এসেছিলাম ভিয়েনার বলে, ভিয়েনার নাকি ওটা বলে, ওই ভ্যারাইটি বলে নিয়ে এসেছিলাম, তো ওটা না।
কুলকেও তো জাল দিয়ে বেঁধে দিয়েছো।
হ্যাঁ, এখানে কাঠবিড়ালির প্রচুর উপদ্রব, সবই খেয়ে নিয়েছে। আমি নিজের খাওয়ার জন্য দু চারটে রেখেছি।
পাশে পেয়ারা, এগুলো পেয়ারা হয়?
পেয়ারা হয়, এখন গাছ ডরমেন্সিতে আছে, এখন গ্রোথ থমকে আছে, গ্রোথ শীত যাবে, তারপর আবার আস্তে আস্তে গ্রোথ আসবে।
প্রচুর বড় বড়, এত বড় বড় টব, এগুলো কত, 20 ইঞ্চি না 24 ইঞ্চি?
20 ইঞ্চি।
20 ইঞ্চি। আরে বাপ, এগুলো সব রিপোর্ট করা হয়?
হ্যাঁ, কখনো বছরে 2 বছর অন্তর অন্তর একবার রিপোর্ট করি, আর একটু ডিপ করে একটু খাবার মাটি তুলে খাবার দিই।
এটা কি কুল এটা?
এটা জানা নেই, নারকেলি কুল বলেই চিনি, কিন্তু এই দেখেন কুল।
বিশাল বড় সাইজ তো।
হ্যাঁ,
একদম।
অনেক কুল ছিল, সেই কাঠবিড়ালির উপদ্রব খেয়ে নিচে আর কিছু বেঁধে রেখেছি।
এইখানে এটা?
এটা আপনার মালবেরি বলে।
মিষ্টি,
মিষ্টি মিষ্টি টক, কালো হয়ে গেলে মিষ্টি, লাল হয়ে থাকলে টক।
প্রচুর
এ পাখির খাবার, গাছটা কখনো ফেলে দেওয়ার ইচ্ছা হলেও ওরা ই করি না, পাখিতে খায়।
প্রচুর ফল হয়েছে তো, প্রচুর ফল হয়েছে, প্রচুর ফল।
হ্যাঁ, পাখিটাই খায়,
কাঠবিড়ালিও খাবে এটা।
পাখিটা খায়।
আর এখানেও গাঁদা করা আছে। হ্যাঙ্গিং এগুলো কি?
হ্যাঙ্গিং এ এগুলোর নাম দাদা জানা নেই, তবে আমার ভালো লাগলো একটু গুগলে সার্চ করে দেখেছিলাম, হলুদ কালারের ফুল আছে।
হলুদ কালার ফুল হয়, এর নামটা আমিও ভুলে গেছি, হয় খুব সুন্দর। লেবু গাছে লেবু দেখুন, কি লেবু এটা?
এটা সুইট লেমন।
আর কিছু লেবু আছে?
হ্যাঁ, এখানে সুইট লেমন আছে, এখানে মালটা আছে, ইন্ডিয়ান মালটা, ভিয়েতনাম মালটা আছে, আর এটা চায়না কমলা।
আচ্ছা,
খেয়ে দেখেছি মিষ্টি লেবুটা। এখানে আতা আছে, এটা পিঙ্ক আতা।
আচ্ছা, পিঙ্ক আছে।
এটাও একটা ইয়ে, কিন্তু এটা টক, এটা
এখানে হচ্ছে এটা
সপেটা।
সফেদা। ইনডোর প্ল্যানের এটা কি বড় পাতা, এটা কি
এটা ভ্যারাইটিটা
মস্টিকে লাগানো আছে?
হ্যাঁ, মস্টিকে লাগানো আছে।
এটা জামরুল।
হ্যাঁ, এটা সবুজ কালারের জামরুল হয়, প্রায় 200 ধরেছিল গাছটাতে, ছোট্ট একটা গাছ, আর প্রচুর মিষ্টি সবুজ জামরুল।
আর এখানে পাখিও করেছো তুমি, এদের কি খাবার লাগে সব?
হ্যাঁ,
এদের
এদের ক্রাউন ঘাসের বীজ দিই।
দেখতে কি সুন্দর, দেখুন কথা বলছে। আর সাইডে ইমপ্রেশন করা আছে সাইডে। আচ্ছা, এটা কি আখ?
এটা ফিলিপাইন ব্ল্যাক আখ।
আচ্ছা, এটা কি সে হাত দিয়ে ছাড়ানো যায় একটা নরম?
হ্যাঁ, এটা হাত দিয়ে ছাড়ানো যায় কথাই শুনেছি, কিন্তু এখনো ট্রাই করিনি।
আচ্ছা, এরপর ট্রাই যখন করবো তারপর আমার জন্য এক পিস রেখো, যাতে আমরাও করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দাদা জামরুল দু রকম, তিন, এখানে তিন রকম আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
একটা রেড আছে, এটা রেড, ওখানে একটা পিঙ্ক আছে, আর ছোট ছোট গাছ এই দুটো, কিন্তু এটা খুব বড় গাছ, এটা সবুজ, এটা বড় টবে লাগানো আছে।
ওগুলোতে এবার ফল চলে আসবে সব।
হ্যাঁ,
ফিলিপাইন আখ বেশ চাহিদাপূর্ণ আখ, অনেকে দেখি তো দেখায়, খুব ভালো।
হুম।
এরকম একটা গ্রিন সেট করেছো। বলুন তো, একটা পরিপূর্ণ ছাদ করতে গেলে কি কি প্রয়োজন সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা হয়তো অনেকে শুধু বাগান বিলাস, গোলাপ এটা ওটা নিয়ে থাকি এবং সেই সম্বন্ধেই জানি, কিন্তু এখানে আপনাদেরকে দেখালাম কতগুলো গাছ। আর তার সাথে দেখুন অর্কিড হয়ে আছে এখানে সোহেল ভাইয়ের ছাদে, আর গ্রিন সেট করা হয়েছে। সোহেল ভাই বলো, অর্কিড কোথা থেকে আমদানি করেছে?
অর্কিড ওই এক দুই নার্সারি ঘুরে ঘুরে ফুল দেখে দেখে কিনা।
প্রচুর সুন্দর, প্রচুর সুন্দর, কি পরিমাণ ফুল হয়ে আছে দেখুন অর্কিডে।
অর্কিড মূলত কিসে লাগানো আছে এগুলো?
অর্কিড ওই নারকেলের ছোবা।
নারকেলের ছোবা।
হ্যাঁ, নারকেলের ছোবাতে লাগানো আছে। এগুলো রিপোর্ট করব।
আচ্ছা, এগুলো রিপোর্ট করবে।
ফেব্রুয়ারিতে করবো, এখন তো করছি না।
গ্রিন সেট কি শুধু অর্কিডের জন্য না ইনডোর প্ল্যান্টের জন্য?
গ্রিন শেড ইনডোর প্লান্টের জন্য প্লাস অর্কিড, আর কিছু কিছু ভ্যারাইটি আছে যখন রোদ পড়ে গরমে তখন সেগুলো পাতা জ্বলে যায়, তো সেখানে শেল্টার দেওয়ার জন্য গাছগুলোকে এরকম করা।
হ্যাঁ।
এখান
সবশেষে বলো, এসব গাছের কর্মকাণ্ড তুমি কতদিন থেকে করো আর কি, মনের ইচ্ছা?
হ্যাঁ, এগুলো তো ছোট থেকে শখ ছিল, কিন্তু বড় হয়ে এখন 3 বছর হচ্ছে গাছ আস্তে আস্তে করা মানে শিখেছি। শিখেছি বলতে গেলে মায়ের কাছ থেকে শেখা।
আগামী প্রজন্মকে কি বার্তা দিতে চাইছো বলো?
গাছ করুন, গাছ করলে মনে শান্তি আসে, ডিপ্রেশন দূর হয়। আর গাছের সঙ্গে সবুজের সাথে থাকলে, এখন তো পরিবেশ অনেক পলিউশন, তো গাছ করলে হয়তো তাপমাত্রাটাও কমবে।
আর নিচে এখানে স্ট্রবেরি।
স্ট্রবেরি স্ট্রবেরি আছে, কিছু ড্রাগনের ভ্যারাইটি আছে, চারাগুলো বসাবো, এখনো বসানো হয়নি। আর কিছু ইনডোর প্লান্ট আছে, অ্যান্থোনিয়াম।
অ্যান্থোনিয়াম হয়ে আছে বেশ দুটো তিনটে কালার।
এখানে ইয়ে ক্রিসমাস ক্যাকটাস আছে, ফুল হয় গাছগুলায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কুড়ি এসছে ছোট ছোট। আর এখানে অ্যাগ্লোনিমার কিছু ভ্যারাইটি আছে।
দারুণ দারুণ,
এখানে কিছু বুগেনভিলিয়ার চারাও পড়ে আছে, গাছগুলো লাগানো হয়নি এখনো।
প্রচুর বাগান বিলাস। আবার কিছু এমন একটা বাগান তৈরি করেছে ভাই, সবাই জানে। এই বাগানের ভিডিও কিংবা পরিদর্শনেও আসতে পারেন যাদের ইচ্ছা যাবে ঘুরতে। সোহেল বলো, তোমার ঠিকানা বলো।
আমার ঠিকানা দাদা মুর্শিদাবাদ বেলডাঙ্গা দেবকুণ্ড দক্ষিণ পাড়া এটা। আর এখানে আশেপাশে জিজ্ঞেস করলে বলে দেবে, বাবা যেহেতু টিএমসির উপপ্রধান এখন, তো বাবার নাম করলে, আবু সুফিয়ান নাম করলে অনেকেই দেখিয়ে দিতে পারবে।
আচ্ছা, চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবুজের সাথে থাকুন। মন ভরে গেল এইরকম একটা ছাদ বাগান দেখে।